কিছুই করে না।
যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা, এই তুমি কে? তুমি আমারে বাবা বলতাছো কেন?
চাচা, তুমি তো সবকিছুই জানো, তুমি বলো বাবাকে আমি কে?
কিরে, তোরও চাচা কইতাছে আর তুই নাকি সবকিছুই জানোস? তাহলে কি জানোস তুই ক? আরে বেটা কস না কে? কিরে সালাউদ্দিন ক?
চাচাই কোনো কিছুই বলতে পারবো না, চাচার মুখ মায় বন্ধ করে রাখছে।
মা? মা বন্ধ করে রাখছে মানে?
চাচা, এখন তুমি সবকিছুই বলতে পারবা, বাপে কি কি করছে বলো।
আবির, তুই সেদিন কি কি করছিলি আমি সবই জানি, কিন্তু চাইও আমি কিছু বলতে পারি নাই।
আসো, এখানে বসো।
আচ্ছা, বাসায় আসলাম, তোমার আব্বু আম্মু কই? বাসায় নাই?
ও আব্বু আম্মু মনে হয় একটু বাইরে গেছে।
ও বাইরে গেছে। আচ্ছা, বাসায় যে আসলাম, মানুষজন দেখলে খারাপ বলবো না আমাদের?
আরে না, খারাপ বলার কি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে আজকে আমি যাই, অন্য একদিন আসুমনি।
আরে না না না, তুমি যাইবা কেন, তুমি থাকো, আব্বু আম্মু একটু পরেই চলে আসবো, কোনো সমস্যা নাই।
না যাই আমি, অন্য একদিন আসুমনি।
হ্যাঁ,
অন্য একদিন আসুমনি।
চলে যে বা তাহলে প্রথমবার শ্বশুর বাড়িতে আইছো, একটু শরবত খেয়ে যাও।
আচ্ছা আনো।
হ্যাঁ তুমি বসো, আমি এখনই শরবত নিয়ে আইতেছি। এই যে নাও।
তুমি একটু খাও।
না না না, তুমিই খাও।
তুমি না আমাকে ভালোবাসো, তাহলে বিয়ের আগে আমার সাথে এসব কেন করলা? এখন আমি মানুষের সামনে মুখ দেখাবো কিভাবে?
মুখ দেখাইবি কে, তুই তো এমনিতেই বোরকা পরে থাকস।
আচ্ছা তুমি এখন আমাকে বিয়ে করবা না?
তোরে কি আমি ভালোবাসি যে তোরে আমি বিয়ে করুম? বন্ধুকে লগে ৫,০০০ টাকা বাজি লাগছিলাম যে তোর লগে প্রেম করা পারলে ওরা আমারে ৫,০০০ টাকা দিব। এই বাজিতে আমি জিতছি। পরে আবার কইলো যে তোরে খেয়ে দেওয়া পারলে ওরা আমারে ১০,০০০ টাকা দিব। এখন তো আমি এই বাজিতেও জিতে গেলাম। সালাউদ্দিন ঠিকই কইছিল রে, তুই আসলে একটা ভালো মাইয়া, তোরে রাজি করাইতে যে হাজারটা আমার মিছে কথা কওয়া লাগছে, আর তুই একটা মাইয়া যারে রাজি করাইতে যে আমার এত বেশি সময় লাগছে। তবে তুই আসলে একটা মাল রে, তোরে খাইয়া সেই মজা পাইছি।
তুমি মাত্র 10,000 টাকার জন্য আমাকে নষ্ট করলা। টাকা লাগতো আমাকে বলতা, আমি দিতাম।
চুপ শালি, তোরে খাইয়ে আমি সেই মজা পাইছি। আর হুন, তুই বাইরে যায় যদি এগুলো বিষয়ে কোনো কিছু কইতে যাস তাহলে কোনো লাভ নাই, কারণ এই যে তোর আমি ভিডিও করে রাখছি যে তুই নিজের ইচ্ছে এই রুমে আইসোস, বুঝস নাই? ক্ষতি হইলে তোরই হইব, আমার না, বুঝস নাই? তাই বাইরে গেলে বইলে কোনো লাভ নাই।
সামান্য 10,000 টাকার জন্য তুই ওই দিন মিমের সাথে কাজটা ঠিক করস নাই, যার কারণে তার 3 মাস পরে মিমের পেটে বাচ্চা আসে। আর ওই বাচ্চা পুশ আপ করার সময় মিম আর তার বাচ্চা একসাথে মারা যায়। তার 1 মাস আগে মিমের মাও মারা যায়। তোর ওই একটু সুখের জন্য পুরো ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যায়। তোর জন্য 3টা মানুষের জীবন চলে যায়। তুই আবার একদমই এই কাজটা ঠিক করস নাই। আমি তোকে এই কথাটা হাজারবার বলতে চাইও বলতে পারি নাই। আমি যখনই তোকে বলতে গেছি তখনই আমার জবান বন্ধ হয়ে গেছে। তুই আবার আসলে একদম এই কাজটা ঠিক করস নাই।
মিম, তুমি আমারে মাফ করে দাও। আমি সামান্য অল্প একটু সময়ের খুশি হওয়ার জন্য তোমাদের তিনটা জীবন আমি ধ্বংস করে দিছি। তোমাদের পুরা পরিবারই ধ্বংস হয়ে গেছে। এই সম্পূর্ণ দোষই আমার। তোমাদের মৃত্যুর জন্য আমি দায়ী। তুমি পারলে আমারে মাফ করে দাও। আমি অনেক বড় খারাপ কাজ করছি। আমি মাত্র 10,000 টাকার জন্য তোমার সাথে এত বড় খারাপ কাজ করছি, যার জন্য তুমি আজকে এই পৃথিবীতে নাই। আমি আমার পাপের শাস্তি আজকে এই পৃথিবীতেই পেয়ে গেছি। মানুষ ঠিকই কয় যে শুরুতেই যদি আমি পাপ করি, সে পাপের শাস্তি আমি এই পৃথিবীতেই মরার আগে পেয়ে যাবো। তুমি আমারে মাফ করে দাও। তোমার সাথে আমি যে পাপ করছি, এই পাপের কর্মফল আমি পৃথিবীতেই পেয়ে গেছি। আমার ছেলে বোবা হয়ে জন্ম নিছে, কানেও শুনতে পায় না। আল্লাহ আমার পাপের শাস্তি দিয়ে দিছে। কিন্তু তুমি যদি আমারে মাফ না করো, আমি তো কবরে যে আবারও শাস্তি পামু। তুমি আমারে মাফ করে দাও মিম, তুমি আমারে মাফ করে দাও।
এখন আর মাপ চেয়ে কি হবে, যা হওয়ার তা তো হয়েছেই। তুমি যদি মাপ চাইতেই চাও তাহলে তোমার ছেলের কাছে মাপ চাও।
বাবা, তুই আমারে মাফ করে দে বাবা। তোর আমি এই পৃথিবীর মুখ দেখানির আগেই তোর আমি মাইরে ফেলাইছি বাবা। আমি আমার ভুল বুঝতে পারছি, তুই আমারে ক্ষমা করে দে বাবা, তুই আমারে ক্ষমা করে দে।
বাবা, তোমার মাপ চাইতে হবো না, তুমি খালি আমার একটা নাম দাও। সবাই আমাকে জারক সন্তান বলে, আর এই পৃথিবীতে ভূত হয়ে থাকতে আমার খুব কষ্ট হয়। তুমি কি তোমার বুকে আমার একটু জড়ায় ধরবা?
আই বাবা, তুই আমারে ক্ষমা করে দে বাবা, তুই আমারে মাফ করে দে। আমি আমার ভুল বুঝতে পারছি, এখন তোর পরিচয় আছে, তুই আমার ছেলে, আমি তোর বাপ। এখন আর তোরে কেউ যারও সন্তান কইব না। তুই আমারে মাফ করে দে বাবা, তুই আমারে মাফ করে দে।
বাবা, তুমি আর কান্দো না, আমি আমার বাইরে আর ক্ষতি করবো না। বাবা, তুমি ভালো থাকো, আমি আমার মা যাইতেছি।
আব্বা, তুমি কান্তাছো কে?
তুই কথা কইতে পারতাছস? আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ, আমি আর জীবনে এই ভুল করবো না আল্লাহ। বাপ, তুই কথা কইতে পারতাছস? সবুজের আম্মা, দেহ পোলাই কথা কইতেছে।
কি, আমার বাবাটা কথা কইয়া পারতেছে?
বর্তমানে ভ্যালেন্টাইন ডে আর ভ্যালেন্টাইন ডে নেই, এটি হয়ে গেছে একটা নষ্টামি ডে। এই দিনে সব প্রেমিক প্রেমিকাই তাদের নিজেদের মনোরঞ্জন করার জন্যই ব্যস্ত হয়ে যায়। আর আমাদের ভিডিওর মতো কিছু কিছু ছেলেও এমন আছে যারা মেয়েকে জোরপূর্বকভাবেই রাজি করে ফেলে এবং লেগে যায় সমস্ত অসামাজিক কাজে। ফলে কিছু সাময়িক সময়ের সুখের জন্য সে নষ্ট করে ফেলে সেই মেয়েটির জীবন এবং নিজেরও জীবন। তাই আসুন এই সমস্ত অসামাজিক ডে পালন করা থেকে বিরত থাকি, নিজে ভালো থাকি এবং পুরো সমাজকে ভালো রাখি।